সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাইরে ঝিমঝিমা বৃষ্টি, আর একটু তাড়াতাড়ি উঠেছিলাম ওই জন্য বেকারির কাছে ছুটতে গিয়েছি কিছু খাবার নেওয়ার জন্য। আমার পোড়া কপাল, একটা মাত্র রুটি পেয়েছি আর রুটি সব শেষ হয়ে গেছে। বর এদিকে একটা চপ নিয়ে এসেছিলো, ওটা একটু খেলাম। যেহেতু আজকে বাজার বার আর বাইরে বৃষ্টি হচ্ছে, বুবুর শরীরটাও একটু খারাপ, ওই জন্য বুবু আসেনি, বর আজকে বাজার করে নিয়ে এসছে। দেখো মাছও কিনে নিয়ে এসছে, সঙ্গে আবার আমার জন্য আখের রস নিয়ে এসছে। আর এদিকে কিন্তু সমস্ত সবজি টবজি সব বর নিজে হাতে নিয়ে এসছে। আমি তো ভাবতেও পারছি না বর আবার নিজে বাজার করতে শিখে গেছে। আমি একটু আখের রস নিয়ে এসেছিলো, ওইটা খেলাম। লাঞ্চের পর সন্ধ্যাবেলা আটা মেখেছি রুটি করবো বলে। আম্মু ওই যে ওইটা সিঙ্গাড়া করাটা কোত্থেকে পেয়েছে কে জানে, বলছে যে এইটাই পিঠা খাবো। আমি ভাবছিলাম দুপুরের একটু আলু মোলা আছে, ওইটা দিয়ে কেননা সিঙ্গাড়া বানানো যাক। প্রথমে কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম, কিন্তু একটা ব্লেন্ডার হয়ে গেছে। ওই যে চৌকো চৌকো করে কেটেছি, কিন্তু এই মেশিনটায় দিতে সেটা কিন্তু হচ্ছিল না। তারপরে যেরকম হয়েছে সেই রকমই ভাজার চেষ্টা করছিলাম। তারপরেই কিন্তু আমি একটা গোল করে রুটি কেটে নিয়েই যখন করলাম, দেখলাম এটা তো বেশ সুন্দর হয়েছে। কিন্তু আমার ওই যে পোড়া কপাল প্রথম থেকেই বাধা দিচ্ছে কিছু না কিছু ইঙ্গিতেই। সমস্ত কিছু রেডি হয়ে যাওয়ার পর যখন ভাজবো, কড়াইতে তেল দেওয়ার পালা, তখন দেখি না তেলই শেষ। এবার এত রাত্রে আবার কোথায় তেল দি কিনতে পাঠাবো, যেহেতু আবার পুজোর বাজার চলছে, দোকানও বন্ধ। যেইটুখানি তেল ছিল ওইটুখানি তেলেই ভেজে খেয়ে নিলাম। খাবো যখন বলেছি খেতে তো হবে।